অশিক্ষিত মূর্খ যাযাবরের মতো হচ্ছে আমি ক্যামেরা ধরছি, এমন করে বড় বড় করে ক্যামেরার দিকে চাই রয়েছি, মনে হচ্ছে জীবনও ক্যামেরা সহি দিইনি। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আমার ক্যামেরা অবস্থা শোচনীয় ছিল। মায়ে করছিল কি, তুমি কি ক্যামেরা ঠিক মতো মুছে নিছো? যাই হোক, তিন মায়ের প্রতি কিন্তু আমরা চলে যাচ্ছি এই ট্রেনের উদ্দেশ্যে। আমার একটা ভাব জন্মেও ট্রেনে উঠিনি, ট্রেনে আগে চলাফেরা করতাম বেশি, কিন্তু এখন যে পদ্মা ব্রিজে যে ট্রেনটা উদ্বোধন করেছে সরকার, এই ট্রেনে আমার এখনও উঠা হয়নি। তো মায়ে করলো যে আজকে কিন্তু তোমারে মা আমি খুলনে যাওয়ার জন্যে এই ট্রেনেই দেবো উঠায়। তো দুই মেয়ে কিন্তু আগে আগে যাচ্ছে আর আমি পিছে পিছে, কারণ ওগুলোকে হাইটে আমি কোনো দিনও পারি না। এরা যে কী জোরে জোরে হাঁটে নাকি আমি একদম পিঁপড়ের মতো হাঁটি, আমি আসলে ঠিক বুঝতেই পারি না। যাই হোক, যাচ্ছিলাম যাচ্ছিলাম, আশেপাশে অনেক রকম খাওয়ন দেখতেছিলাম। মায়েরা আমার দিকে ফিরে তাকালো না, এই জন্য আমিও আর ছোটো মানুষের মতো করতে পারলাম না যে দিয়ে আমার কিছু কিনে আমি খাই। যাই হোক, আর এখন খাওয়ারও টাইম নেই, কারণ ট্রেন ফেল করলে তখন খাওয়া খাই জম্মের মতো বাইরে হয়ে যাবে না। আর এই ট্রেন একদম জাস্ট টাইমে ছাড়ে, কোনো রকম এক মিনিটে এদিক ওদিক নাই। এখন কিন্তু আগের দিন আর নাই। আপনি যদি এই ট্রেনে যাইতে চান তো একদম ঠিক সময় মতো চলে যাবেন। এই কমলাপুর মনে হয় নতুন করে রং সং করেছে, আসলে খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, তো যে কথা বলতেছিলাম, এই যে পদ্মা হয়ে যে আসে যে খুলনা কি রেলওয়ে, এটা কি শোভন না সরি, এটা কি ট্রেন ছিল আসলে আমি ওটা খেয়াল করি নাই। তো যাই হোক, এই ট্রেনটা রাত 8টায় ছাড়ে অ্যান্ড 4 ঘন্টার মধ্যে খুলনা সত্যি সত্যি চলে আসে। আপনি বাসেও আসলে 4 ঘন্টার ভিতরে আসে, কিন্তু তখন কিন্তু আপনি ঢাকায় ঢোকার পর থেকেই ওইখানে 2 ঘন্টা জ্যাম, মানে রাস্তায় আপনাকে ঠিকই 4 ঘন্টায় নিয়ে আসবে, কিন্তু ঢাকা ঢোকার পর জ্যামের কারণে আপনি নিজ গন্তব্যে বাসা আপনার ঢাকা শহরে যেইখানেই হোক না কেন পৌঁছাতে পারবেন না। আর ট্রেনের বিষয়টা তা না, ট্রেনের বিষয়টা ঝকঝক ঝকঝক করে 4 ঘন্টার ভিতরে একদম আপনাকে ঠিক টাইম মতো দেবে। তিনজন একটু ভেটকি মেরে নিলাম, ভেটকিটা বেশ সুন্দরই হয়েছে, তিন মায়ের পুতির ভেটকি খুব ভালো হয়েছে। মায়ের যেটা আজ কয়েকদিন ধরে সেই ঈদের আগের থেকে অসুস্থ, জ্বর, খাতি পায় না, তার মোটে মুখে রুচি নাই। আর ছোট্টবেলাতে একটাই স্বভাব, সে খায় না, খালি পানি খায়, খালি পানি খায়, পানি খেয়ে ক্ষুধা মারে, কিন্তু সে ভাতই খাইতে চায় না। যাই হোক, এখন আমি উঠবো। আমার মতো 18 বস্তারে উঠাইতে গেলে কিন্তু দুইজন লাগে, এই জন্য মায়ে একটা পিছনে আর একটা সামনে হাত ধরছে। এইভাবে আমি আসলে উঠলাম। যতই হোক আমার ট্রেনে উঠতে প্রচণ্ড কষ্ট হয়। তাছাড়া আপনারা জানেন যে হাত ভেঙে গেছিলো, তো কোনো কিছু টেনে ধরে উঠতে গেলে আমার আসলে হাতে আবার প্রেশার পড়ে বা ব্যথা লাগে। যাক, সিটমিট খুঁজে মুজে এই যে নিজ আসনে আমি বইসা পড়লাম। খুঁজে বেড়াইতেছি এখানে চারিদিকে আমার মায়েরা কই, আমার মায়েরা কই, কারণ মায়েরা তো আমার যাবে না, এরা আমার উঠাই দিয়ে চলে যাবে। আর আমার মেয়ে হয়েছে 3টা, তাতে প্রথমে আমার একটু মন টন খারাপ ছিল যে আল্লাহ একটা ছেলে হলো না, বুড়া বয়সে আমার কী অবস্থা হবে। কিন্তু মেয়েগুলো কিন্তু ছেলের দায়িত্ব পালন করে। আমার যতদূর মনে হয় আমার একটা ছেলে থাকলেও মনে হয় এইভাবে দায়িত্ব পালন করতো না। আমার মেয়েগুলো যে প্রচণ্ড রকমের আমার দায়িত্ব পালন করে, আমার বলেন ওর বাবার বলেন, তারা মোট কথা ছেলের কান কাটে এক প্রকার বলতে পারেন, কারণ ছেলেদের থেকেও বেশি দায়িত্ব পালন করে, আমাকে বুঝতেই দেয় না যে আমার ছেলে সন্তান নাই। তারা মানে প্রচণ্ড মা বাবার নামে একগান। যাই হোক, আমারে উঠাই দিয়ে মায়েরা কিন্তু নিচে দাঁড়ায় রয়েছে। আমি বললাম যে এখন আমি সেফটি, তোরা চলে যা, আমি যাইতে পারবো, তাও হবে না। ওই যে আমার মায়ে কিন্তু রাস্তায় দুটোই দাঁড়ায় রয়েছে ট্রেনের বাইরে, কখন ট্রেন ছাড়বে তারপরে তারা এখান থেকে যাবে। যদি আর মারে কেউ হাওয়া করে নিয়ে যায়, 1 টাকা চকলেট দেয় ভুলায়, তারপর যদি আমি তার পিছে পিছে হাইটে চলে যাই, কিন্তু কিংবা অজ্ঞান পাটির লোক আমার অজ্ঞান করে সব নিয়ে যায়, এই সব চিন্তা কইরে মায়ে গেরে কিছুতেই সরাতে পারতিলাম না। কলাম যে এই এই তোরা বাড়ি যা। এইবার কিন্তু আমার ট্রেন ছাড়িয়ে দিয়েছে, মায়েরা চলে গেল টাটা বাই বাই দিয়ে। ওটুক সময় আমি আর ভিডিও করতে পারিনি, আমার মনটা খারাপ লাগতেছিল। যাই হোক, চলতি পথে যতগুলো স্টেশন দেখছি প্রত্যেকটা স্টেশন বিশ্বাস করেন রাতের আধারে ফক ফক করতেছিল, দুধের মতো সাদা নতুন স্টেশন, ফাঁকা, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো ভিখারি নেই, কোনো টাইপের নোংরা নাই, এত সুন্দর লাগতেছিল, প্রত্যেকটা স্টেশনই এত সুন্দর। আর এই যে রেলের মানে যত কাজ নতুন তো পাটি বলেন, পাথর বলেন, স্টেশন বলেন, অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল, কারণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এভাবে আসলে রেলওয়ের কোনো জায়গায় দেখা যায় না। তো অদূর ভবিষ্যতে এই জায়গার অবস্থা কী হবে তা জানি না, তবে বর্তমানে অনেক সুন্দর। আবার আমার যাত্রা শুরু হয়ে গেল। স্টেশনটা আপনাদের দেখালাম, যতগুলো স্টেশন আপনারা দেখতে পাবেন এইরকমই সুন্দর। যাই হোক, ব্যাটকাইতে ব্যাটকাইতে আমার কিন্তু প্রচণ্ড রকমের ঘুম আসতেছিল, কিন্তু ঘুমাইতে পারতেছিলাম না। আমার পাশের সিটে দুইজন পুরুষ মানুষ বসেছিল, যেহেতু আমি একা জার্নি করতেছি এই জন্য, কারণ আমি ইজি হইতে পারতেছিলাম না। আমি যদি ঘুমায় হা করে পড়ে থাকি আর তারপরে আমার মুখ থেকে যদি লালা ঝরা শুরু হয়, বিষয়টা কেমন হবে বলেন? এই ভয়তেই কিন্তু ঘুমাতে পারতেছিলাম না, কারণ বাসায় অনেক ক্লান্ত ছিলাম। বাসায় সেই ভোর 6টার থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত কাজকর্ম করে বাচ্চাদের বুঝাইতে আসছি। যাই হোক, আমি কিন্তু খুলনায় পৌঁছায় গেছি। এই যে শোভন চেয়ার দেখালাম, কিন্তু আসলে ট্রেনের নামটা দেখানো উচিত ছিল, অত কথা মনে নেই, কারণ রাত 12টা বেজে গেছে, বাসায় যাইতে হবে। ছিনতাইকারী যদি ধরে, আমাকে কেউ নিতে আসেনি, কারণ খুলনা শহরে এখন আপাতত কেউ নেই, কারণ সব আমরা এখন ডাহায় চলে গেছি, ডাহামুহি হয়ে গেছি। খুলনায় আর কেউ থাকে না, যার যার বাড়ি গাড়ি যা আছে সব ভাড়া দেওয়া খুলনাতে। আর আমিও আসি, আমার নতুন বাড়ি করতেছি, সেজন্য ভালো করেই আপনারা জানেন। তো আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি, কারণ সবাই চলে গেছে, আমি একাই কিন্তু পিছনে পড়ে রয়েছি। পরে আমার যে ছিনতাইকারীর ভয়তে আমার মায়েরা আমার এরকম কষ্ট করে যত্ন করে আগই দিয়ে গেল, সেই কাজে কিন্তু ঘটে যাবে। সবাই চলে গেছে, তো আমি চলে গেলাম। আর যাই হোক, আল্লাহ হাফেজ। খুলনায় বসে গেছি, সবাই আমার জন্য দোয়া করবেন।